নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবারের এখন সকাল সাড়ে ছটা বাজে। এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আর প্রত্যেক দিনই আমার সকাল মোটামুটি শুরু হয় ওই ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই। আজও তেমনটাই উঠে তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে এই যে আপনারা তো দেখলেন বাসি ঘরটরগুলো ঝাড়ু দিয়ে নিয়ে আর একেবারে না আজকে পুরো ঘরটা মুছেও নিলাম। আর এর মাঝখানে না জামা কাপড় কেচে ছাদে মেলাও হয়ে গিয়েছে। আর এই সব কাজগুলো করতে গিয়ে সকালবেলাটা না বেশ দেরি হয়ে গেছিলো, সেই জন্য না আর আটা বেলা মাখার ঝামেলায় যাইনি, তাড়াতাড়ি করে কয়েকটা গোলা রুটি করে দিয়েছি আর ওই যে চা দিয়ে মোটামুটি খেয়ে নিয়েছি। আর এই যে দেখছেন আমাদের এখানে না রাস্তার কাজ হচ্ছে, সেই জন্য সারা দিন একদম দরজা জানালা বন্ধ করে বসে থাকতে হচ্ছে। ধুলো যেমন আছে আর ওই যে কালিও আছে, তো সেই জন্য একদম সারাক্ষণ দরজা জানালা বন্ধ। এমনিতে এই গরম, তার উপরে এই যে সারাক্ষণ এইভাবে বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকতে হচ্ছে। আর চলুন, সকালবেলা তো আমি শুধু চাই খেয়েছি, টিফিন করিনি। তো এখন এই যে খাবারটা একটু গরম করে নিলাম। আসলে কালকে মোগলাই আনা হয়েছিল, তো সেখান থেকে কয়েকটা না বেশি হয়েছিল, রেখে দিয়েছিলাম। আজকে এই যে গরম করে আমি এখন খেয়ে নেব। তবে ওই মোগলাই পরোটার সঙ্গে যে তরকারিটা দেয় না, ওটা আর ছিল না, সেই জন্য একটু সস নিয়ে নিলাম, ওটা দিয়েই খেয়ে নিয়েছি। তারপরে চলুন, ফ্রিজে না একদম বরফ জমেছিল, ওই জন্য ফ্রিজের দরজাটা কিছুক্ষণ খুলে আর ফ্রিজটা অফ করে দিয়েছিলাম। তারপরে এই যে একটু মাছটাও বরফ হয়ে আছে, তো এই যে মাছটা জল দিয়ে আর ভাবছি স্নান করতে চলে যাব। এখন মাছটা একটু বরফটা ছাড়তে দেরি হয়ে যায়, দেরি হবে, তো সেই জন্য ভাবলাম তার আগে তাহলে স্নানটা করে নিই। তারপরে এই যে স্নান টান করে নিয়ে আর ঠাকুরের পুজোটাও এখন দিয়ে নিচ্ছি। আসলে এখন প্রচণ্ড গরম পড়েছে তো, সেই জন্য না বেশিক্ষণ ওই কাজ বাজ করার পরে একটু স্নানটা না করে নিলে না বড্ড গরম হয়, সেই জন্য তাড়াতাড়ি স্নান করে নিলাম। আর এই যে এই ছোট্ট একটা টিফিন বক্স দেখছেন তো, ওটা কালকে না বাজার থেকে এনেছি, ওই ঠাকুরের মন্দিরে সিঁদুর টিঁদুর গোলার জন্যে বেশ ভালো হবে সেই ভেবেই ওটা নিয়েছি। ওই বৃহস্পতিবার করে আমপল্লবে দেওয়ার জন্য একটু সিঁদুর লাগে, তো তখনই আর কি গুলে নেব। এখন ওইভাবে থাক, যখন মন্দিরে যাব গিয়ে গুলে সিঁদুর গুলে নিয়ে রেখে দেবো। তো চলুন এখন এই যে পুজোটা দিয়ে নিলাম, এবার তাড়াতাড়ি গিয়ে রান্নাটাকে চাপাতে হবে। আর এদিকে দেখুন বলতে বলতে কিন্তু রান্নাঘরে এসেও গেছি। এসে না প্রথমেই একটু ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যে দুটো উচ্ছে আর দুটো আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর বেশিরভাগ দিনে না উচ্ছে আলু ভাজাই করি, তো আজকে ভাবলাম একটু ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে নিই, ওই কাঁচা তেল আর নুন দিয়ে মাখিয়ে নেব।
আর মাছগুলো তো অনেকক্ষণ বের করে রেখে গেছিলাম, এখন ভালো বরফ ছেড়ে গেছে। তো একসঙ্গেই না একটু তেল বেশি করে দিয়ে সব কটা মাছই একবারে ভেজে নিলাম। বেলাও এইদিকে হয়েছে, যতটা তাড়াতাড়ি আর কি রান্নার কাজটা করে নেওয়া যায়, তা নাহলে এই অল্প তেল দিয়ে দুটো তিনটে করে মাছ ভাজতে অনেকটা সময় লাগতো। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে এই যে বড়িগুলোও ভেজে নিচ্ছি। ওই ঝিঙে আলু বড়ি দিয়ে মাছের ঝোল করব। ওদিকে বড়িটা ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বেশ কয়েকটা দিয়েছি, আজকে আর না শুকনো লঙ্কা দেবো না, মানে ওই গুঁড়ো লঙ্কাটা, কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা করব। তো এদিকে আলুটা ভাজতে বসালাম জানেন, আর তার মাঝখানে এই যে ফ্রিজে একটু শাক ছিল, নোটে শাক আর কলমি শাক, তো সেই এই দুটোই কেটে নেব, নিয়ে একসঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। আর এদিকে না শাকটা একটা আঁটি কেটেছি, আর তার মধ্যেই দেখলাম আলুটা বেশ ভালো রকম ভাজা হয়ে গেছে। তো এবার এই যে ঝিঙেগুলো ওই জন্য দিয়ে দিলাম। এবার ঝিঙে আলু একসঙ্গে একটু ভাজা হোক, চাপা দিয়ে রেখে দিয়ে ততক্ষণে বাকি আবার ওই যে শাকটা কাটতে বাকি আছে এটা কেটে নেব। এই শাক টাকগুলো না একটু আগের দিন কেটে রাখলেই ভালো হতো, আর এই রান্না করার সময় শাকটা কাটতে না বড্ড অসুবিধা হয়, মানে শাকটা কাটতে একটু টাইমটা বেশি লাগে। তো কালকের আর সময় হয়নি জানেন শাকটা কেটে রাখা, ওই জন্য সব সময় তো ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এখন এই যে কেটে নিলাম। তো এইদিকে শাকটাও কাটা হয়ে গেছে, আর এইদিকে দেখুন আলু ঝিঙেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, একদমই আজকে লঙ্কার গুঁড়ো দিইনি। তারপরে টমেটো দিয়ে সবটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে জল দিয়ে দিলাম। ঝোলটা না আজকে একটু পাতলা করে করব, মানে একটু বেশি করেই ঝোল করব, সেই জন্য জলটাও একটু বেশি দিলাম। তারপরে এই যে আলু সবটাই সেদ্ধ মোটামুটি হয়ে গেছে, ওই জন্য বড়িগুলোও দিয়ে দিলাম। একটু ফুটলে তারপরে আবার মাছগুলোকেও দিয়ে দেবো। আর এই প্রচণ্ড গরম পড়েছে তো সেই জন্য না ওই শুকনো লঙ্কাটা আর কি যত কম খাওয়া যায়, এমনি তো অন্য কিছু তরকারি হলে তো মাংস টাংস হলে তখন তো শুকনো লঙ্কা দিতেই হবে। তো আজকে ভাবলাম যখন ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোলই করছি তখন একটু কাঁচা লঙ্কা দিয়েই করি। তো এখানে দেখুন মাছগুলোও দেওয়া হয়ে গেছে সবটা, এবার একটু ফুটবে। আর একটা মাছ আবার রিমির জন্য ভাজা রেখে দিলাম, ও একটু মাছটা ভাজা খেতে পছন্দ করে, তো এবেলা ভাজা খাবে আর ওবেলা আবার ঝোলেরই খেয়ে নেবে। আর এই যে ঝোলটা একটা বাটিতে করে ঢেলেও নিয়েছি। কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে ঝিঙে আলু বড়ির মাছের ঝোলটা না খেতে বেশ ভালো হয়েছিল জানেন। আর তরকারিটাও না একটু বেশি করেই করে নিলাম জানেন, যাতে ওবেলাও হয়ে যায়, তা নাহলে এবেলা রান্না করলাম আবার ওবেলা করতে হবে, তো সেই ভেবেই কি একবারেই দুবেলার রান্নাটা করে নিলাম। আর এই যে এইদিকে আবার শাকটা এবার ভেজে নেব। তো ওই যেমন বললাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দেবো, এই পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নিয়ে আর এই যে এবার শাকটাও দিয়ে দেবো। তারপরে নুন আর হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো। আর শাকটা ভাজা হয়ে গেলে ওইদিকে ভাতটাও হয়ে এসছে। আর এই শাকটা ভাজা হয়ে গেলে মোটামুটি আজকের মতো রান্নাবান্না শেষ। চলুন রান্নার মাঝখানে আমার যে সমস্ত বন্ধুরা আমার আগের ভিডিওর তে কমেন্ট করেছেন বন্ধুদের নামগুলো নিয়ে নিই। এসডি লাইভ অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। Daily kitchen and blog account থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব সুন্দর ভিডিও। রীতা কুমার অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, নাইস ব্লগ, সাথে বন্ধু হলাম। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আশা রাখবো আগামী দিনগুলিতেও ঠিক এইভাবেই আমার পাশে থাকবেন আর আমার প্রত্যেকটা ভিডিওর এই রকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যাই হোক, ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি জানেন। তারপরে এই যে চলে আসলাম বড় ঘরে। এই ঘরটা না গুছাতে বাকি ছিল, তো এই যে এসে এই ঘরের বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে এই যে অল্প যা ঝাড়াঝুড়ির কাজ আছে এইগুলো করে নেব। তবে আজকে আর এই গরমের মধ্যে না খুব বেশি মোছামুছির কাজ করব না, ওই যতটুকুনি না করলেই নয়, হাতের কাছে যতটুকুনি পড়ে আর কি সেটুকুনি করে নেব। ওইদিকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এই যে ওয়াল শেলফটাও না দেখছি বেশ ধুলো হয়েছে জানেন। ওই যতই ভাবি যে একটু কম কাজ করব বা আজকে এই মোছামুছিটা করব না, কিন্তু চোখের সামনে যখন দেখি ধুলো জমে আছে তখন না আর থাকতে পারি না। ওই মনে হয় যেন এইটুকুনিই করে নিই। পুরো শেলফটা একদম প্রথমে ফাঁকা করে নিলাম, তারপরে একটা কাপড় দিয়ে মুছে নিয়ে আর এই যে যে শোপিসগুলো ছিল ওগুলোকেও মুছে আবার সমস্তটা জায়গা মতন রেখে দিলাম। আর এরপর না ওইদিকে দরজাটাও একটু খুলে দিলাম জানেন, তবে বারান্দার কাঁচটা আর সরাইনি, ওই দরজাটাই শুধু খুলে দিলাম। আসলে সেই সকাল থেকে একভাবে বন্ধ তো, ঘরে একটু আলো বাতাসটা ঢোকাবারও দরকার আছে, সেই জন্যই ওই একটু খুলে দিলাম, আবার একটু পরে বন্ধ করে দেব। যাই হোক, ওইদিকে ঘরটাগুলো গুছিয়ে নিয়ে তারপরে ওই ডাইনিংয়েও অল্প ঝাড়া মোছার কাজ করে নিয়ে আর এই যে দুপুরের খাবারও করে নিয়ে নিয়েছি, গরম গরম ভাত, উচ্ছে আলু সেদ্ধ, একটু শাক ভাজা, মাছের ঝোল আর একটু আম কেটে নিয়েছি, সঙ্গে একটা লেবু। চলুন দুপুরের খাবারটা তাহলে খেয়ে নিই। আর আপনাদেরও যদি এখন দুপুরের খাবার টাইম হয়ে যায় তাহলে আপনারাও কিন্তু অবশ্যই খেয়ে নেবেন। আর এই যে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ওই যে কটা থালা বাসন আছে ওগুলোকে একেবারে মেজে ধুয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নেব। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।